নমস্কার বন্ধুরা, আজকে একেবারে খাসি মাংসর স্বাদে এঁচোড় recipe শেয়ার করব। আমি এখানে ছোট কচি এঁচোড় কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সঙ্গে আমি পরিমাণ মতো আলু নিয়েছি। এঁচোড় আলুর সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো টমেটো, 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। সাথে আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল নিতে পারেন। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে এঁচোড় আলু আমি ম্যারিনেট করে নেব। বন্ধুরা, একেবারে নতুন স্টাইলে এই echor recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে রান্না করে দেখবেন খাসি মাংস ফেলে আপনাকে এই এঁচোড় আলুই খেতে হবে। আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। এদিকে আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। গরম তেলে আমি পরিমাণ মতো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ও সামান্য চিনি নিয়েছি। চিনিটা লাল হয়ে গেলে এবার আমি এর মধ্যে ম্যারিনেট রাখা এঁচোড় আলু ঢাকা সরিয়ে নিয়ে আমি এঁচোড় আলু এই তেলের মধ্যে দিয়ে দেব। বেশ কিছু টাইম নিয়ে ঢেকে এই এঁচোড় আলু তেলের মধ্যে আমি কষে নেব। বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে এই এঁচোড় আলু খুব ভালোভাবে কষে নিতে হবে, কারণ এঁচোড় আগে থেকে সেদ্ধ করা নেই, একেবারে কচি নরম কাঁচা এঁচোড়। এইভাবে আমি ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো লো আঁচে এঁচোড় আমি কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, এঁচোড় থেকে জলটা প্রায় শুকনো হয়ে এসেছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব। আপনারা আপনাদের জলের পরিমাণটা দেখে দেবেন। অবশ্যই বন্ধুরা জলটা হালকা গরম করে নেবেন। হালকা নাড়াচাড়া করে আমি জল মিশিয়ে নিচ্ছি। এঁচোড় আলু প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও 10 মিনিটের জন্য রান্না করে নেব।
বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। অবশ্যই বাড়িতে এইভাবে গোটা মশলা দিয়ে এইভাবে এঁচোড় recipe একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, আপনি ভাবতেই পারবেন না খাসি মাংস খাচ্ছেন না এঁচোড় খাচ্ছেন। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেখে নেবেন। আমার হালকা প্রয়োজন, তাই আমি হালকা নিয়েছি। 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। এঁচোড় আলু প্রায় আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা আপনাদের ঝোলের পরিমাণটা দেখে দেবেন। আপনাদের যদি মনে হয় এত ঝোল রাখবেন না, তো আর কিছু টাইম আপনারা রান্না করে নেবেন। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। বন্ধুরা, খেতেও দুর্দান্ত। এইভাবে বাড়িতে অবশ্যই এঁচোড় recipe করবেন, দেখবেন প্রত্যেকেরই খুব ভালো লাগবে খেতে। recipe টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।